বাড়ির গাছের কলা একদম খাঁটি, মানে কোনো মেডিসিন নেই, কিছু নেই, হাইব্রিড নেই, একবার মিষ্টি। তো এখন কজে কলা দিয়ে বড়া পিঠে বানাই, তানারা কি পিঠা খানে কিনে রে, একবার খাইতে মসমসে তুল তুলে নরম, ভিতরে উপরে মসমসা, একবার ফুলই একবার তুলে তুলে। আমি এখানে কোনো চিনিও মিক্স করি নেই, কিছু মিক্স করি নেই। দেখছি নি কত সুন্দর মাশাল্লাহ দিলে। তো একবার আজ ব্যাকে ফ্যাট ভরে খেয়েছে। এখন এত বেশি শক্ত না, নরমও না। তো অনেকদিন পরে বানাইলাম, ভালো লাগছে। আজকে শুক্রবার বলে সকালবেলা এই নাস্তাটাই বানাইছি, আজকে সবাই খাইছে। কজ অনেকদিন পরে মানে গ্রামের একটা আবাস পাইলাম আর কি, নিজের এত মিষ্টি হয়েছে বিশ্বাস করতেন না। আমরা তো খাইছি, আমরা জানি যে আমার গাছের কলাগুলো কোনো কিনে কলা না, কিনে কলা ফানসা ওই যে একটু ইয়ে না হইতে ইয়ে করছে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এগুলো চিনি চাম্পা কলা, চিনি চাম্পা কলা এমনিতে একটু মোটা বেশি। তো আমি এখন কলাগুলারে এইভাবে ব্লেন্ডার করা যায়, ব্লেন্ডার আছে করবো না যেহেতু অল্প এই জন্য। তো এই যে এইভাবে ইয়ে দিয়ে সব একদম ইয়ে মুজি গেছে, বলছি না গাছের কলা হওয়াতে গাছ পাকনা কলা, তো এই কারণে। তো এখন এখানে আমি মানে একদম চালের গুঁড়ির সাথে কিছু ময়দাও মিক্স আছে। তো এখানে একবারে মানে ময়দা নিছি আর একটু লবণ দিছি, মিষ্টির মধ্যে তো লবণ কম দিতে হয়, তা আমি একটু লবণ দিছি। আর এখানে ভালো করে একটু আগে মিক্স করি আর হালকা কুসুম গরম পানি ব্যবহার করছি, কারণ চালের গুঁড়ি তো শুকনো গুঁড়ি একটু শক্ত যেতে সাথে সাথে যেহেতু বানাবো। আর কেউ যদি এক দুই ঘন্টা আগে বানান পরে বানান তাহলে কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টা আগে ধরে রাখতে হয়। তো আমি দুইটা ইস্ট পাউডার ব্যবহার করছি এখানে, অল্প করে সামান্য পরিমাণে, বেশি দিই নাই। তো এই যে মানে কাইটে এরকম করে এরকম করে ধরলে আর কোনো সমস্যা হবে না। তো আমি চুলায় ব্যানটা বসাই দিছি, দিয়ে তেলগুলা মানে গরম হবে, তেল একটু কম হয়েছে বোতল আবার গ্যালন থেকে ডালে দিছি। তো আমার ব্যানটা একটু চওড়া, তো মানে কয়েকটা ফিডা দেওয়া যায়, পাঁচ ছয়টা কমপক্ষে মানে ফিডা দেওয়া যায়। তো দেখছেন আর মাসাল্লা দিলে দেওয়ার সাথে সাথে ফুলে গেছে একবারে তুল তুলে। তো এইভাবে করে একটু উল্টে উল্টে দিবেন, মানে একবারে এফিট এফিট করে মচমচাইতে ওগুলা মানে একটু ফুলে গেছে। আর আবার দুইটা দিছি, কারণ আমি বলছি আমার ব্যানার যে হয়ে গেছে তাড়াতাড়ি একদম তুলতুলে, মানে যে খাইতে এত মজা লাগছে, এত ভালো লাগছে, গরম গরম বেশি মজা লাগে। তা আপনারা গরম গরম বানায় খাই একবার দেখে আমারও কমেন্ট করবেন আর কি। এর তো ওই দুইটা যেহেতু পরে দিছি এগুলো একটু হয় নাই, তো সাইডে জায়গা দিয়ে এখন ওগুলো দিয়ে দিছি, আর ওগুলো হয়ে গেছে আর উঠে ফেলছি আর কি। বেশি বানাই নাই, অল্প করে, আমরা মানুষ যেহেতু চারজনে আন্দাজ করে বানাচ্ছি আর কি অল্প দিয়ে। তো এগুলো আমাদের আরও থাকিয়ে যাবে খাইয়ে সবাই, নাস্তা আর কয়টা খায় সবাই। তো এখন কই না আমি এত একা বানাই, খামো, এখন একটু শেয়ার করি সবার সাথে, এই জন্য তো হয়ে গেছে মাশাল্লাহ দিলে। এই যে কি সুন্দর একদম তুলতুলে, সবাই খাই ফেলছে, আর এই কয়টা আছে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।